অবাক হচ্ছেন তামিম? হতেও পারেন। টিম বাস থেকে নেমে ফরচুন বরিশালের খেলোয়াড়, কোচিং স্টাফ আর সবার মধ্যমণি তামিম ইকবাল বড় ভাই নাফিস ইকবালের আগে আগে ছুটেছেন আর অবাক হচ্ছেন গণমাধ্যম ক্যামেরার ভিড় দেখে। তামিমের এমন অবাক হওয়ারই কথা, তারকারা চাইলেও স্বচক্ষে সব দেখতে পারে না। এই যেমন bpl এর শুরু থেকেই বাড়তি উন্মাদনা আর এই খেলাটাকে ছড়িয়ে দিতে গণমাধ্যমগুলোর বাড়তি প্রচেষ্টা, দেশসেরা টুর্নামেন্ট বলে কথা। তবে তামিমকে দেখা গেছে ভাবসাবের সাথে, দলের অধিনায়ক বলে কথা, দেশের সেরা তারকা তথা দেশের সবথেকে বড় টুর্নামেন্টের শক্তিশালী দলের প্রাণভোমরা। তার আগে তামিমদেরকে নিয়ে টিম হোটেল থেকে বরিশালের বাস ঢুকেছে হোম অফ ক্রিকেটে। এরপর একে একে খেলোয়াড়রা নেমে ছুটেছেন একাডেমি মাঠে। যাই হোক, অনুশীলনে ফেরা যাক। দলের সবাই অনুশীলন করছেন নিজেদের সেরাটা দিতে। তবে তামিম ইকবাল খান কিন্তু অধিনায়কের ভূমিকায়, নিজের থেকে অধিনায়কের ভাবনা দলকে নিয়ে। তাই যদিও ক্রিকেটে নিজের পারফর্মই দলীয় পারফর্ম, তবে দিক নির্দেশনা দিতে হয় অধিনায়ককেই সামনে থেকে। আর সেই নেতৃত্বের ছোঁয়ায় একবার শিরোপা জয়, সাথে আরও একবার bpl শুভ সূচনা করেছে। শুরুতেই ব্যাটে বলে ওরা আত্মবিশ্বাসী হয়েছে, সুতরাং আশা করাই যায় টুর্নামেন্ট শেষে ওরা ভালো করবে। কতটুকু সেটা আপাতত অজানাই। দেশের সেরা ওপেনারকে এ কথা বলতে চাইলে সবার আগে আসবে তামিম ইকবালের নাম। সেই তিনি নিজেকে ফিরিয়েছেন bpl-এ। তবে ব্যাট হাতে প্রথম ম্যাচে দলের জন্য খুব বেশি কিছু করতে পারেননি। তবে টুর্নামেন্ট তো কেবলই শুরু হয়েছে, বাকি আছে এখনও অনেকগুলো ম্যাচ। তাই নির্ভাবনায় T20 তো দিনের খেলা, যেদিন ভালো করবেন সেদিন এক প্রান্ত আগলে রাখবেন তামিম, যেটা তিনি প্রতিনিয়ত করেন। তবে সেটা যত দ্রুত হবে দল আর নিজের জন্যই ভালো হবে, সেটা তামিম নিজেও জানেন। তাই আগামী ম্যাচ সামনে রেখে তামিমের অনুশীলন সর্বোচ্চ প্রস্তুতিটুকুই নিয়েছেন। এর আগে এনসিএলেও ভালো করেছেন, এখন bpl এর সুযোগ থাকছে প্রতি ম্যাচে নিজেকে ছাড়িয়ে যাওয়ার। ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে আরও একবার বরিশালের হাত তামিমের কাঁধে। তামিম কি আবারও পারবেন? Sadiq Ahmed Sunny, BDCricTime.